খোয়াই থানাধীন মারেহাদূক এলাকায় এক মর্মান্তিক ঘটনা ঘটেছে, যেখানে বড় ভাইয়ের হাতে ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হয়েছেন ছোট ভাই। পারিবারিক বিবাদের জেরে এই ঘটনা ঘটেছে বলে স্থানীয়রা জানিয়েছেন। আহত ব্যক্তি কার্তিক মুন্ডা, বয়স 30, পিতা প্রয়াত কোম্পানি মুন্ডা, বাসিন্দা মারেহাদূক, থানা খোয়াই। অভিযুক্ত বড় ভাই আকাশ মুন্ডা, বয়স 35, একই পরিবারের সদস্য। আহত কার্তিক মুন্ডাকে তড়িঘড়ি করে পরিবারের লোকজন খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যান, কিন্তু তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সেখান থেকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়। চিকিৎসকেরা জানান, তার আঘাত গুরুতর, বিশেষ করে মাথা ও বুকের অংশে গভীর ক্ষত রয়েছে। পরিবারের সদস্যরা এই ঘটনার সঠিক তদন্ত ও ন্যায় বিচারের দাবি জানিয়েছেন। খোয়াই থেকে সৌরভ ভৌমিকের রিপোর্ট, RTV Tripura.
বড় ভাইয়ের লগে মারামারি হয়েছে।
ও, নাম কিতা যে আহত হয়েছে?
রোগীর নেই, রোগীর হয়েছে কার্তিক মুন্ডা।
বাড়ি কোনানে?
মারাহাডুক।
ও, কোন থানা? কোন থানা আন্ডারে?
আমরা তো বাইজাল।
বাইজল না?
হ্যাঁ।
মানে কেমনে হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে কেমনে হয়েছে এটা তো আমি সঠিকটা আমি কইতে পারি না। আমি তো কাজের থেকে আমি ঘরে ঢুকছি, আবার মানুষরে দেখছি উঠানে একদম ভর্তি। কেন কিতা হয়েছে এটা তো আমি কইতে পারি না। বুঝলেন না?
কিভাবে হয়েছে এটা?
হ্যাঁ?
মানে কিতা শুনছেন, কিতা দেখছেন?
কিতা লাগে, কে লাগিয়া, কে লাগিয়া আমি তো শুনছি কিতা জাগার লাগিয়া হয়েছে বলে তারা।
হ্যাঁ?
জাগার লাগিয়া।
জাগার লাগিয়া।
বলে ওই যে তাইনে লইতে আছে বলে বড় ভাই, এটার লাগিয়া এমনি হয়েছে।
ওর নাম, এই যে মারছে এর নাম কিতা?
কার্তিক, কি জানি, আকাশ মুন্ডা।
বয়স কত?
বয়স তো তাইনে 30 মতন হইব মনে হয়।
কি করে?
হ্যাঁ?
কি করে?
এমনি রাবার খাইতে খাইতে।
হইছে? আহত হইছে?
তাইনে এরকম কাজ করে।
নাম কিতা ওনার?
কার্তিক মুন্ডা।
বয়স কত তাইনের?
তাইনে তো 20 মতন হইব।
ঠিক আছে। ওই যে মারছে, ধরছিনি?
হ্যাঁ?
ধরছিনি যে মারছে?
না, না, কই জানি বাগিয়ে গেছে, ওই বলে তাইনে কইতে আছে, ওই মেম্বার তারা কইতে আছে, তাইনে ওই কি জানি ওই জেল বলে গেছে গা, কোদালটা লইয়া বলে গেছে, এমনি কইতে আছে আর কি। মানে আমি যে শুনছি আর কি।
ঠিক আছে। কোন জায়গাতে হইছে ঘটনাটা?
বাড়িতেই হয়েছে, মারাহাটুর বাড়িতেই, তারা বাড়িতেই।